হ্যালো ফ্রেন্ডস, নতুন বছরের শুরুতে সম্পূর্ণ একটি নতুন চ্যানেলের যাত্রা শুরু হতে চলেছে। এখানে তোমরা শুনতে পাবে দেশ বিদেশের সেরা সেরা ব্যক্তিদের সম্পর্কে, আর তার সাথে আমাদের দেশ ও বিশ্বের আশ্চর্য সব তথ্য। তাই সকলকে বলবো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম কার্পণ্য করো না। হ্যাঁ বন্ধুরা, তোমরা শুনছো RJ SUMAN CREATION, সঙ্গে আমি সুমন। চলো শুরু করি। আজ এমন একজন ভারতীয় বাঙালি যোগীর জীবনী দিয়ে এপিসোডটি শুরু করতে চাইছি, যার যোগ জ্ঞানগঞ্জের সাথে। হ্যাঁ, সেই জ্ঞানগঞ্জ যেটির অবস্থান ফোর ডাইমেনশনাল ওয়ার্ল্ডে, যা সাধারণ মনুষ্যকুলের ধরা ছোঁয়ার বাইরে। অনেক উচ্চকোটির সাধক ব্যতীত সেই স্থান দর্শনের কোনো উপায়ই নেই। যাই হোক, জ্ঞানগঞ্জ সম্পর্কে বিস্তারিত আলোচনা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন করা যাবে। আজ বরং যুগাবতার শ্রী শ্রী রাম ঠাকুরের জীবনের উপর আলোকপাত করা যাক। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর পরাধীন ভারতে তৎকালীন সমাজ ব্যবস্থার জাতিভেদ নীতি, কুসংস্কার ও দাঙ্গার বিরুদ্ধে কেবলমাত্র আধ্যাত্মিক চেতনায় সাধারণ মানুষকে বলিয়ান করার মাধ্যমে বঙ্গ সমাজে এক নতুন নজির গড়েছিলেন যে মহাপুরুষ, তিনি আর কেউ নন, কৈবল্যনাথ শ্রী শ্রী রাম ঠাকুর। এই মহামানব আঠারোশো ষাট সালের সেকেন্ড ফেব্রুয়ারি বাংলাদেশের শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন বিখ্যাত তন্ত্র সাধক শ্রী রাধা মাধব চক্রবর্তী এবং মাতা রত্নগর্ভা শ্রীমতী কমলা দেবী। ঠাকুরের জন্মকাহিনীটিও খুবই রোমাঞ্চকর। সেকেন্ড ফেব্রুয়ারি আঠারোশো ষাট হঠাৎ কমলা দেবী তীব্র প্রসব যন্ত্রণা অনুভব করেন। এর কিছুক্ষণ পরে তিনি উপলব্ধি করেন তিনি একতাল মাংসপিণ্ড সমেত দুটি মৃত সন্তান প্রসব করেন। তাই অযাচিত বস্তু হিসাবে রক্তাক্ত থলিটিকে পাশের জঙ্গলে ফেলে দেওয়া হয়। কিছুক্ষণ পর শ্রী রাধামাধব চক্রবর্তী মানে ঠাকুরের বাবা, তিনি যখন পঞ্চমুণ্ডির আসনে বসে জপ করছিলেন, হঠাৎ তিনি প্রসব হওয়া দুটি বাচ্চার কান্নের আওয়াজ পেলেন। বেশ আনন্দিত হলেন, কিন্তু উদ্বিগ্নও হলেন, কারণ আওয়াজটি আসছিল তারই বাড়ির পার্শ্বস্থ জঙ্গল থেকে। সাথে সাথে তিনি এগিয়ে যান ও দেখেন একটি শিয়াল সদ্য প্রসব হওয়া একটি থলিকে নিয়ে নাড়াচাড়া করছেন, কামড়াকামড়ি করছে, আর শিশু দুটি কাঁদছে। সাথে সাথে তিনি শিশু দুটিকে কোলে তুলে নেন এবং ছুটে যান তার স্ত্রীর সামনে। তার স্ত্রীকে সম্পূর্ণ ঘটনা বলেন এবং তার স্ত্রী শোক থেকে আনন্দে ঝাঁপিয়ে পড়েন। পরবর্তীকালে এই শিশু দুটির একটি নাম দিলেন রাম ও অপরজনের নাম দিলেন লক্ষ্মণ। এই রামই পরবর্তীকালে হয়ে ওঠেন পরম প্রেমময় কৈবল্যনাথ।
আসলে ঠাকুরের জীবনে চমৎকারের কথা বলে একটি ভিডিওতে শেষ করা আমার কেন কারো পক্ষেই সম্ভব হবে না। যাই হোক, পরবর্তী ধাপে দেখা যাক। যদিও ঠাকুরের শৈশবে গ্রামের পাঠশালায় লেখাপড়া শুরু করেন, তবে বিদ্যালয়ে পাঠে তার কোনো রুচিই ছিল না। এর চাইতে পিতার কাছে রামায়ণ, মহাভারত, পুরাণ চর্চা করতে থাকেন এবং এগুলি বেশ রকমভাবে আত্মস্থ করে তোলেন। বলা বাহুল্য, ঠাকুরের স্মৃতিশক্তি বেশ ভালোই ছিল। শৈশব জীবন খুব একটা মসৃণ ছিল না ঠাকুরের। মাত্র আট বৎসর বয়সে পিতৃহারা হন। এর ঠিক কিছুদিনের মধ্যেই পিতার গুরু অর্থাৎ শ্রী মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন মহাশয় ইহলোক থেকে বিদায় নেন। বলে রাখি, এই গুরু অর্থাৎ পিতৃগুরু মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন বালক রামকে খুবই স্নেহ করতেন। কাজেই পরপর এই শোক ঠাকুরকে বেশ নাড়িয়ে দেয় অন্তর থেকে। ফলস্বরূপ ঠাকুরকার ভেতরকার অন্তর্নিহিত শক্তি বের হওয়ার জন্য প্রস্তুতি এই সময় থেকেই নিয়ে নিয়েছিল। জীবনের এই পর্যায়ে সেই বৎসরেরই অক্ষয় তৃতীয়ার এক পুণ্যতিথিতে রাত্রিবেলায় ঠাকুর হঠাৎ একটি স্বপ্ন দেখেন। ঠাকুর নিদ্রারত, ঠিক তখনই দেখেন এক জটাধারী দীর্ঘদেহী মহাপুরুষ ঠাকুরের স্বপ্নে এসে তাকে নাম দীক্ষা দান করছেন। সেই সন্ন্যাসীর শরীর থেকে এক দীপ্তি আভা বের হচ্ছিল। ঠাকুরকে রোমাঞ্চিত করে এই ঘটনা এবং সেই নামই তিনি জপ করতে থাকেন সেই দিন হইতেই। কি অলৌকিক, তাই না? বলে রাখি, পরবর্তীকালে এই গুরুই ঠাকুরকে সশরীরে উপস্থিত হয়ে সাধনের পরবর্তী ধাপগুলো পূর্ণ করিয়েছিলেন। চলুন দেখি তো এরপর কি হয়। আসলে এরপরেই ঠাকুরের জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়। সিদ্ধ পুরুষের ন্যায় মাঝে মধ্যেই তিনি ভাবাবিষ্ট হয়ে পড়তেন। ফলস্বরূপ শ্রী শ্রী ঠাকুর আঠারোশো বাহাত্তর সালে অজানাকে জানতে, অচেনাকে চিনতে সকালের অজ্ঞাতে নিজ গৃহ পরিত্যাগ করেন এবং ঘুরতে ঘুরতে পৌঁছন তন্ত্রপীঠ কামাখ্যায়। সময়টি ছিল আবার সেই অক্ষয় তৃতীয়া। সেদিন ঠাকুর মন্দির প্রাঙ্গণে বসে তার গুরুর দেয়া ইষ্টনাম জপ করছিলেন। ঠিক সেই সময় ঘটে মহালৌকিক ঘটনা। হঠাৎ ঠাকুরের কানে আসে গুরুগম্ভীর গলায় কে যেন তাকে নাম ধরে ডাকছে, রাম রাম। গলাটা বড়ই চেনা লাগলো ঠাকুরের। এ গলা আগেও শুনেছে।
তিনি পেছনে ফিরে দেখেন এ তো তার সেই গুরু যে স্বপ্নাদেশে তাকে নাম দীক্ষা দেন। দীর্ঘদেহী গৌরবর্ণ জটাধারী, এই তো তার পরম গুরু। তৎক্ষণাৎ ঠাকুর সেই মহা তপস্বীকে গুরু বলে গ্রহণ করেন, আর সেই গুরুও পেয়ে যায় তার মহান শিষ্যকে। বেশ ইন্টারেস্টিং, তাই না? দেখা যাক এরপর কি হয়। এরপর গুরুর সাথে শুরু হয় ঠাকুরের সাধক জীবন। কথিত আছে যে হিমালয় পর্বতমালার দুর্গম অঞ্চলে অবস্থিত কৌশিকাশ্রম, বশিষ্ঠাশ্রম সহ বহু অজানা অচেনা আশ্রমে তিনি তপস্যা ব্রত পালন করেন। বহু গুহায়, বহু অরণ্যে, এমনও বলা হয় জ্ঞানগঞ্জেও তিনি তপস্যা করেন। তপস্যারত মুনিদের সেবা করে তিনি অষ্টসিদ্ধিও লাভ করেন কিছুদিনের মধ্যে। এর পরবর্তীকালে গুরুর নির্দেশে ঠাকুর লোকালয়ে ফিরে আসেন। কেন? মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করার জন্য। এবং সেই পরম পূজ্য গুরু মাতৃসেবার কারণে ঠাকুরকে বাড়ি ফিরতে বলেন। গুরুর আদেশে ঠাকুর বাড়ি ফিরলেন এবং নিজ রোজগেরে মাতৃসেবার জন্য নোয়াখালীর বিখ্যাত জর্জ অক্ষয় জর্জের বাড়িতে পাচকের কাজ শুরু করলেন। তবে বলে রাখি, নিজ হাতে সকলকে পরম সুস্বাদু উপাদেয় রান্না করে খাওয়ালেও ঠাকুর এসব কিছুই খেতেন না। তার আহার বলতে ছিল সামান্য একটু দুধ, কয়েক টুকরো ফল। কিন্তু মহাপুরুষ যেখানে যে রূপেই থাকুক না কেন তাকে চেনা কষ্টের হয় না। এক্ষেত্রেও তাই হলো। অক্ষয়বাবু বুঝতে পারলেন ইনি কোনো সাধারণ মানব নন, যুগাবতার মহামানব। তাই তিনি ঠাকুরকে আর রান্নার কাজ করতে দিলেন না, বরং তার মায়ের যাবতীয় খরচা মাসে মাসে প্রদান করতেন। অসাধারণ। অক্ষয়বাবু কি এমনি এমনি বুঝতে পেরেছিলেন? না, অক্ষয়বাবুর বাড়িতেও ঘটেছিল নানা অলৌকিক ঘটনা, সেটা নয় পরে অন্য কোনো দিন বলা যাবে। যাই হোক, এরপর কি হয় দেখি। এরপরে শ্রী শ্রী ঠাকুর ফেনী শহরে এক সরকারি কাজ নেন। সেই সময়ে নানা জাতের বহু মহিলা ফেনী শহরে থাকতেন তাদের কর্মসূত্রে, যাদের বেশিরভাগ মহিলাদেরই আপনজন বলতে সেখানে কেউই ছিল না। শ্রী শ্রী ঠাকুর নিজ হাতে তাদের রান্না করে খাওয়াতেন। যদি তাদের মধ্যে কেউ অসুস্থ হতো তবে তাদের মাতৃ ও বোনের মর্যাদায় সেবা করতেন। আসলে সহজ সরল ঠাকুর মানব সেবায় পরমানন্দ লাভ করতেন। তার মানব সেবা নিয়ে বলতে গেলে সম্পূর্ণ দু তিন ঘন্টার একটি এপিসোডের প্রয়োজন।
শ্রী শ্রী ঠাকুর তার সাধন পরবর্তী প্রায় পঁয়তাল্লিশ বৎসর যাবৎ লোকালয় থেকে তার সহজ সরল ধর্মমত, বিশেষত নামগান ছড়িয়ে গেছেন। তিনি না সমাজের বর্ণ দেখতেন, না দেখতেন ধর্ম। তিনি বৈষ্ণব ও শাক্তদের মধ্যে ভিন্ন ভিন্ন নামের দ্বারা পরম কৈবল্য প্রাপ্তির রাস্তাও দেখিয়ে গেছিলেন। কিন্তু সব কিছুরই তো একটি পরিসমাপ্তি আছে, এক্ষেত্রেও তাই হলো। অবশেষে এলো সেই অক্ষয় তৃতীয়া, আবার অক্ষয় তৃতীয়া, যা ঠাকুরের জীবনে এক বিশেষ দিন, যেটা আগেও আমরা বহুবার দেখেছি। সালটা ছিল উনিশশো উনপঞ্চাশ সালের মে মাস, আর তার ওই প্রথম দিন, দিনটিও অক্ষয় তৃতীয়া। এই দিনই ঠাকুর ইহজগতের লীলা সমাপ্ত করে পরমধামে যাত্রা করেন। সত্যি কথা বলতে এই মহান সাধকের, এই মহান ধর্মগুরুর বা স্বয়ং ঈশ্বরের সম্পর্কে এই ছোট্ট সময় বিস্তারিত আলোচনা বোধহয় সম্ভব নয়। তাই যদি বন্ধুদের আগ্রহ থাকে তবে অন্য একটি এপিসোডে অবশ্যই করব। আর যেহেতু এটি এই চ্যানেলের প্রথম ভিডিও, তাই ভিডিওটিকে টেনে লম্বা করলাম না। যদি বন্ধুদের ইচ্ছে থাকে তবে বিস্তারিত একটি দীর্ঘ ভিডিও অবশ্যই বানাবো পরবর্তীকালে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এতক্ষণ শুনছিলে RJ SUMAN CREATION। এখানে দেশ বিদেশের মহাপুরুষদের জীবনী আরও বেশি বেশি করে শুনতে চাইলে, জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দেবে, আর লাইক শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। বাই।